একটা ফেসিবাদী সরকার, হিটলারি সরকার, একনায়কতান্ত্রিক সরকার তারা তৈরি করতে চায়। এটাকে রোখার জন্যই আজকে আমরা স্বাধীনতা সংগ্রামে উনিশশো সাতচল্লিশ ইংরাজি আগে তখন যেমন লাল, সবুজ, সাদা, গেরুয়া সমস্ত বর্ণের সমস্ত ধর্মের মানুষ ঐক্যবদ্ধ হয়ে ভারতীয় জাতীয় কংগ্রেসের মঞ্চে দাঁড়িয়ে ব্রিটিশদের তাড়াবার জন্য আমাদের ধর্ম, ভাষা সবগুলোকে একাকার করে সেদিন ব্রিটিশদের তাড়ানোর জন্য নেমেছিল এবং সে স্বপ্ন হাসিল করেছিল। আজকে যখন সেই স্বপ্নকে ভেঙে দিতে চায়, সেই স্বপ্নের ইমারতকে যখন আজকে ধ্বংস করতে চায়, সেই শক্তিগুলো আমাদের ঐতিহ্যকে রক্ষা করার জন্য, আমাদের পূর্বপুরুষদের তাদের যে কৃতিত্ব, তাদের যে বলিদান, এটাকে রক্ষা করার জন্য তার উত্তরসূরি হিসাবে আমাদের এটা কর্তব্য আজকে দেশ বাঁচানোর জন্য এই নির্বাচনে শুধু ভোট না, শুধু একটা নতুন সরকার তৈরি করা না, সেই সরকার হবে গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ। এদেশের সংখ্যাগুরু সংখ্যালঘু সব অংশের মানুষ সমানভাবে নিঃশ্বাস নেবে, প্রশ্বাস ছাড়বে, বেঁচে থাকবে, তাদের অধিকার কৃষকের, ক্ষেত মজুরদের, দিনমজুরদের, তপশিলি জাতি, ট্রাইবেল অংশের মানুষ, ধর্মীয় সংখ্যালঘু অংশের মানুষ, তারা সমানভাবে বিচরণ করতে পারবে। গত দশ বছরে যেটা আমরা হাসপাস আশপাশ আমরা করছিলাম। বন্ধুরা, সারা ভারতবর্ষে আজকে যে প্রয়াস চলছে, আপনি লক্ষ্য করছেন, নরেন্দ্র মোদী, ভারতীয় জনতা পার্টি, তিনি নিশ্চয়ই তার ডিগ্রি সম্পর্কে অনেক সন্দেহ আছে, কিন্তু তিনি অশিক্ষিত না, তিনি শিক্ষিত নিশ্চয়ই। তা না হলে প্রধানমন্ত্রীর কুর্সি সামলাচ্ছেন কি করে গত দশ বছর? তিনি অন্তত জানেন, একটা নির্বাচন ঘোষণা হলে পরে যখন আচরণবিধি লাগু হয়ে যায়, তখন কোন সভাতে কিভাবে বলতে হবে, কোনটা সরকারি সভা, কোনটা বেসরকারি সভা, কোনটা পার্টি সভা, তার ব্যবধান তিনি জানেন, পার্থক্য তিনি জানেন। কিন্তু নরেন্দ্র মোদী সাহেব তার মস্তিষ্ক আর ঠিক নেই। সারা দেশে ইন্ডিয়া জোটের যে প্রস্তুতি, সারা দেশে সমুদ্রের গর্জন, সেদিন দিল্লির রামলীলা ময়দানে যেভাবে আসতে পড়েছে, এই নরেন্দ্র মোদী গতকাল বোম্বাইয়ে ভারতের Reserve Bank, Reserve Bank of India সরকারি সংস্থা, সেই সংস্থায় গিয়ে বলছেন আমি আবার প্রধানমন্ত্রী হচ্ছি, একশো দিন বাদে নতুন কর্মসূচি করছি, চারশোর বেশি আসন পাচ্ছি। এটাকে আত্মবিশ্বাসের তার আওয়াজ? পা কাঁপছে, মাথা ঠিক নেই, মাথা ঠিক নেই। সেই কারণে নানা অজুহাতে, ঠুনকো অভিযোগে ওই ইডি, সিবিআই এদের সমস্ত তৈরি করা অভিযোগে বিরোধী দলের মুখ্যমন্ত্রী, নির্বাচিত মুখ্যমন্ত্রী, সাংসদ, নেতা, এই নির্বাচন চলাকালীন সময়েতেও এদেরকে নোটিশ পাঠাচ্ছে, তাদেরকে নানাভাবে হেনস্থা করছে। কিসের লক্ষণ? পরাজয়ের আতঙ্ক, মাথা খারাপ হয়ে যাচ্ছে। সেই ইন্ডিয়া জোট আজকে ত্রিপুরা রাজ্যের মধ্যে আজকে আমরা ঐক্যবদ্ধ। এখানে শুধু ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী না, ভারতীয় জাতীয় কংগ্রেস না, এখানে আমাদের বন্ধুরা এখন উপস্থিত আছেন। ভারতের Communist Party, Revolutionary Socialist Party R S P, All India Forward Bloc, এখানে উপস্থিত আছেন Communist Party of India Marxist Leninist বা সিপিআইএমএল, এখানে উপস্থিত আছেন ত্রিপুরা পিপলস পার্টি, এখানে উপস্থিত আছেন ত্রিপুরা গণমঞ্চ। আটটি রাজনৈতিক দল আমরা মিলিত হয়েছে। কেননা গত ছ বছর ধরে এই ত্রিপুরা রাজ্যের মানুষ আমরা সবচেয়ে বেশি রক্তাক্ত। গত ছ বছর ধরে আমরা নানাভাবে আমাদের দেহ ছিন্ন ভিন্ন, অধিকার ছিন্ন ভিন্ন। এখানে ভারতীয় জনতা পার্টি শুধু নরেন্দ্র মোদীরা সারা দেশে গণতন্ত্র হত্যা করে, সংবিধান হত্যা করে যা করছে তা নয়, তথাকথিত তাদের হিন্দু রাষ্ট্র, তাদের রাম রাজ্য, রামের সাথে তার কোনো সম্পর্ক নেই। ভগবান রাম অনেক মহান।
সেই হিন্দু রাষ্ট্র তাদের ফ্যাসিস্ট রাজ্য কায়েম করার জন্য এই ত্রিপুরাজ্যকে তারা একটা ল্যাবরেটরি হিসেবে ব্যবহার করছে। এখানে কোনো নির্বাচনে বিরোধী দলের দের প্রার্থী হতে দেয় না, নির্বাচনের বা কোন সংস্থার মেয়াদ শেষ হয়ে গেলেও তার ভোট করে না। ভিলেজ কমিটি আজকে সাড়ে তিন বছর ধরে ভোট হয় না। বিনা প্রতিদ্বন্দ্বিতায় রিটার্নিং অফিসারের অফিস দখল করে দিয়ে মনোনয়নপত্র বিক্রি না করে এরা নির্বাচিত ঘোষণা করে। শুধু তা না, এই ছাপ্পা ভোটের মধ্য দিয়ে বা অনিয়মের মধ্য দিয়ে তারা যাদেরকে চেয়ারম্যান, প্রধান, মেম্বার নির্বাচন করে, এদেরও কোনো কাজ নাই। সে সমস্ত সাংবিধানিক সংস্থা, পঞ্চায়েত সমিতি হোক, গ্রাম পঞ্চায়েত হোক, মিউনিসিপ্যালিটি হোক, সমস্ত সংস্থা এগুলো ঠুটু জগন্নাথ। কে ঠিক করছে? মন্ডল। মন্ডলকে কারা নির্বাচিত করছে? জনগণ না, বিজেপির লোকেরা না। ওই রাজীব ভট্টাচার্য তাদের সভাপতিকে যেমন দিল্লি থেকে জেপি নাড্ডা নিয়োগ করে, আর রাজীব ভট্টাচার্য যিনি জনগণের নির্বাচিত না, বিজেপিরও নির্বাচিত না, তিনি মন্ডলের সভাপতি, পৃষ্ঠা প্রমুখের সভাপতি, পান্ডা প্রমুখের সভাপতি নির্বাচন করেন, শক্তি কেন্দ্রের আহ্বায়ক নির্বাচন করেন। তারা জনপ্রতিনিধি না। সরকারি টাকার উপরে, সাংবিধানিক সংস্থার উপরে তাদের কোনো কর্তৃত্ব, তাদের কোনো হাত হতে পারে না। কিন্তু তারাই ঠিক করছে কে ঘর পাবে, কে ভাতা পাবে, কার জব কার্ড বাতিল করা হবে, কার mid day meal mid day মিলের কাজ বন্ধ করে দেওয়া হবে। তারাই ঠিক করেন কোন বাজারে কোন ব্যবসায়ী ব্যবসা করবেন, কোন অটো, কোন গাড়ি কোন রুটে চালাবেন। ভারতবর্ষ তো গণতান্ত্রিক দেশ, সংবিধান মোতাবেক চলবে, আইন মোতাবেক চলবে। এটা তো কোনো দলের, রাজনৈতিক দলের পার্টি অফিস থেকে চালাতে পারে না। এটাই হলো ভারতীয় জনতা পার্টির তাদের রাম রাজ্য, এটাই হলো তাদের সেই হিন্দু রাষ্ট্র।
এবার যদি তারা এই অনিয়ম করে, মানুষের ভোটে তো আসতে পারবে না, যদি আসে ভারতবর্ষে এটাই হবে শেষ নির্বাচন, আর কোনো নির্বাচন হবে না, আর কোনো ইলেকশন হবে না, সব হবে সিলেকশন ওই মণ্ডলের অফিস থেকে। কাজেই বন্ধুরা, এই নির্বাচন শুধু ভোট দেওয়া না, দেশ রক্ষার, স্বাধীনতা রক্ষার, আত্মসম্মান এবং আমাদের দেশের ভারত মাতার তার শির, তার মাথাকে আরো সুউচ্চ তুলে ধরার জন্য। এ রাজ্যে এই বিজেপি দেশ বিরোধী শক্তির সহযোগী হয়েছে, আগেই ছিল, নতুন না। তিপ্রা মথা কি বলতেন? Puila jati, ulo bo jati. কি বলতেন? Tiprasa jotto thansa wngdi, Greater Tipraland. Abo bade chwng borok bai twi phano nungya. Abo bade cha kapsa phano nungya. Abo manya hinkhe kono compromise kwrwi. Thangnai Bidhan Sabha vote tamo nukha? Tipra Motha nukha. Tipra Motha দেখলো বিধানসভা নির্বাচনে অস্তিত্ব টিকিয়ে রাখতে হলে পরে লড়তে হবে, তাকে স্লোগান একটা ভাসিয়ে দিল, লাস্ট ফাইট, paithakni choba. আমাদেরকে বলল, বিজেপিকে হারাতে চাই, बीजेपी जुमला है, बीजेपी झूठा है, बीजेपी कुछ नहीं करेगा, बीजेपी को हटाना चाहिए, बीजेपी हमें उनका पैसा से खरीद करने के लिए कोशिश कर रहा है। सभी गणतांत्रिक, लोकतांत्रिक पार्टी को हम भी आह्वान करते हूं। আমরা বললাম, আসুন, আলোচনা হলো। শুধু জনসভায় দাঁড়িয়ে বললে হবে না, কিন্তু আমরা কি দেখেছি? শেষ মুহূর্ত অবধি সমস্ত খেলা খেলে মানুষের আবেগকে টেনে, মানুষের যে ক্ষোভ বিক্ষোভ বিজেপির বিরুদ্ধে, এগুলাকে পালে তুলে বাইশটা সিট যেখানে তাদের জেতার কোনো সম্ভাবনা নেই, সেখানে দাঁড়িয়ে বিজেপিকে জেতার ব্যবস্থা করলো। না হতো, না হলে এই বাইশটা সিটে হয় সিপিআইএম নতুবা কংগ্রেসের প্রার্থীরা জিততেন নিশ্চিত।
এই বিধানসভাতে ভারতীয় জনতা পার্টির তাদের বিধায়কের সংখ্যা দুই অঙ্কে পৌঁছত না। কে করে দিয়েছে? তিপ্রা মথা। কাজেই दोस्ती पहले से था, अभी नहीं। এটা আরো প্রমাণ। এই যে সিএএ, সিএএ এর বিরুদ্ধে, ভারত সরকারের বিরুদ্ধে আর সমুদ্র হিমাচল যখন জ্বলে উঠল, প্রদ্যুৎ মাণিক্য কিশোর দেখলো যে না, আমাকেও এখানে কথা বলে আমার তিপ্রাসাদের একটু কাছে রাখতে হবে। স্লোগান তুলল, বিপ্লব কুমার দেব, তোমাকে আমরা এখানে সিএএ চালু করতে দেব না। দুই হাজার উনিশ ইংরাজির আটই জানুয়ারি সারা দেশের সাথে তিপ্রা মথার সমর্থকরাও ওই মাধব বাড়িতে নামলো শান্তিপূর্ণভাবে সিএএর বিরুদ্ধে। সেদিন মুখ্যমন্ত্রী কে ছিল? বিপ্লব কুমার দেব। বলল, না, कोई बर्दाश्त नहीं करेगा, গুলি করো, গুলি খাইদি। Khorokba khorokba chini takhuk guli masakha. O ghotoni ulo tamo sakha Tipra Motha? Biplab Kumar Deb বাংলাদেশি, उसको बांग्लादेश में भेज देगा। আর সেদিন কোন নিমন্ত্রণ ছাড়া ভারতীয় জনতা পার্টির একটা সভাতে উপস্থিত হয়ে, অনাহুত হয়ে বা রবাহুত হয়ে প্রদ্যুৎ মাণিক্য কিশোর বলছেন, মেরা পরম মিত্র বিপ্লবজি। সেদিন তুমি তাকে বাংলাদেশে পাঠাবে, সেদিন তুমি তিপ্রাসা বিরোধী, আর এখন বলছে মেরা পরম মিত্র বিপ্লবজি। परम मित्र पहले से था, अभी भी है और आगे भी रहेगा। এইভাবেই তিপ্রাসাদের এবং গোটা ত্রিপুরা রাজ্যের যদি সবচাইতে বেশি এই সমকালীন, এই সমসাময়িক বা সাম্প্রতিককালের রাজনীতিতে সবচাইতে বেশি যদি ক্ষতি করে থাকে গণতান্ত্রিক আন্দোলনের, ত্রিপুরা রাজ্যের আর কেউ না, এটা বিপ্লব, এই প্রদ্যুৎ মাণিক্য কিশোর। তিনি ট্রাইবেলদের ভাবাবেগকে ব্যবহার করে আমাদের ট্রাইবেল অংশের মানুষ, হ্যাঁ, রাজাদের আমরা সম্মান করি, তার নীতিকে সমালোচনা করলেও রাজাকে আমরা অসম্মান করি না, আমরা কেউ করি না। আমরা বামপন্থী সরকার, আপনারা জানেন, এই ত্রিপুরা রাজ্যের মধ্যে প্রথম আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, আমি মন্ত্রী ছিলাম, এমবিবি স্টেডিয়াম, প্রাকৃতিক জায়গাতে আন্তর্জাতিক ক্রিকেট খেলা হয় সেখানে, মহারাজা বীর বিক্রম স্টেডিয়াম আমরা করেছি।
আমরা বামফ্রন্ট সরকারে মহারাজা বীর বিক্রম ইউনিভার্সিটি আমরা করেছি। মহারাজাদের প্রতি আমাদের বিন্দুমাত্র শ্রদ্ধা নেই। ব্যক্তিকে আমরা নমস্কার করে, কিন্তু মহারাজাদের তাদের যে জনবিরোধী নীতি, ট্রাইবেল বিরোধী নীতি, যে মহারাজাদের সময়তে আমাদের ককবরকের মূল্য ছিল না। হজাগিরি, গড়িয়া, মমিতা, লেবাং বুমানি, এগুলো কেউ চিনত না। উজ্জয়ন্ত প্যালেসে তার কোনো চিহ্ন নেই। আমরা সেগুলোকে সমালোচনা করি, মহারাজাকে আমরা অশ্রদ্ধা করি না। কিন্তু এই জন্য সেই মহারাজাদের দোহাই দিয়ে মহারাজাদের বংশধর হিসাবে ত্রিপুরা যে ট্রাইবেল তিপ্রাসাদের বলছে তিপ্রাসা, তিপ্রাসা, এটা এরকম। এখন তো প্রত্যেকেরই আমাদের ওই ব্যাংকের অ্যাকাউন্ট আছে, অনেকেরই এটিএম কার্ড আছে। এটিএম কার্ড এই এটিএম বক্সে যদি আমরা ঢুকিয়ে গোপন চারটা ইয়া থাকে, চারটা অঙ্ক থাকে গোপন, এটা টিপে দিলেই টাকা বের হয়। আর তিপ্রা মথা এই তিপ্রাসাদের মনে করে এটিএম, আর থানসা হলো তাদের পাসওয়ার্ড। এইভাবে আজকে ভারতীয় জনতার পার্টির কাছে, বিজেপির কাছে, যারা দেশের আইন মানে না, সংবিধান মানে না, দেশের ট্রাইবেলদের সর্বনাশ করছে, ট্রাইবেল ট্রাইবেলের সংঘাত লাগাচ্ছে, এই ত্রিপুরা রাজ্যের মধ্যেও খ্রিস্টান ট্রাইবেলদেরকে ট্রাইবেল লিস্ট থেকে বাতিল করতে হবে, তার কাছে বিক্রি করে দিয়েছে। সুদীপ বাবু একটা দিক বলেছেন, আর একটা দিক হলো কার কাছে, কোথায় কোথায় তিনি বলেন চিনি দফা, চিনি জাতি, চিনি রিগনাই, চিনি রিসা, চিনি মুসামুং, চিনি রসামুং। ঠিক আছে, ভালো। তাহলে চিনি রসামুং, চিনি রিসা, চিনি চামুং নুংমুং, চিনি সিরিসিটি সাবো রক্ষা খাই মান নাই, যে ককবরক মান নাই, যে ককবরক কালচার রুং নাই। কৃতি সিং নিনি বায়ুং মানো, নিনি বিবিয়ং মানো, সাইমানব ত্রিপুরা জেনে উত্তর বাই বিয়াং ফাইসিং, দক্ষিণ বিয়াং ফাইসিং ব সাইমানো।
Tripura rajyo bwswk dopha chini bukung bara tong saimanya. Tiprasarokno borok Chhattisgarhni borokni thani phalani chesta khaio. Chwng phaljakya. Tripura রাজ্যের কি ট্রাইবেল কি নন ট্রাইবেল, আমাদের আত্মবিশ্বাস আছে, আত্মসম্মান আছে, গরিমা আছে, ঐতিহ্য আছে। এইভাবে জনবিরোধী শক্তির কাছে আমরা বিক্রি হতে পারি না। কাজেই বন্ধুরা, এই ভোট আমাদের কাছে শুধু ভোট না, দেশ রক্ষার, সংবিধান রক্ষার, আমার ধর্মের অধিকার, ভাষার অধিকার, স্বপ্ন দেখার অধিকার, এটাকে রক্ষা করার জন্য। সেই জন্য ইন্ডিয়া জোটের আমাদের প্রার্থী পশ্চিম ত্রিপুরাতে শ্রীযুক্ত আশিস কুমার সাহা, এই পূর্ব ত্রিপুরা কেন্দ্রে শ্রীযুক্ত রাজেন্দ্র কুমার রিয়াং। একজনের চিহ্ন হাত চিহ্ন, আরেকজনের চিহ্ন কাঁচি হাতোড়া তারা। এটাই স্বাধীনতার লড়াইয়ে ঐক্যবদ্ধ ভারতের চেহারা। সেই ঐক্যবদ্ধ শক্তি আমরা এ রাজ্যেও গণতন্ত্র উদ্ধারে লিপ্ত হয়ে আগামী ছাব্বিশ তারিখে সে রেকর্ড আমরা করব। উনিশ তারিখে ভোট হবে পশ্চিম ত্রিপুরাতে। আপনারা সামিল হয়েছেন, ঘরে ফিরে যান, এক ইঞ্চি মাটি ছাড়বেন না, এক ইঞ্চিও না। এদের পক্ষে যারা আছে তারা হলো কালো টাকায় কিছু ফুলে ফাঁপা লোক। আজকে ভারতীয় জনতা পার্টি শুধু দুর্নীতিবাজ, আমার আপনার অভিযোগ না, ভারতের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট বলে দিয়েছে তারা যে প্রায় বারো হাজার কোটি টাকা তুলেছে, সব হলো বেআইনি পথে, অসাংবিধানিক পথে। ভারতীয় জনতা পার্টি আজকে এই পৃথিবীর মধ্যেই সবচেয়ে দুর্নীতিবাজ পার্টি। এই দুর্নীতির কাছে বিজেপির ভিতরেও যারা দেশপ্রেমিক আছেন, নিষ্ঠাবান আছেন, তাদেরকে অনুরোধ করব, তাদের কাছে ভাড়া খাটবেন না, পাপ হবে, ভবিষ্যতের কাছে জবাবদিহি হবেন। কাজে আগামী সেই সংগ্রামের জন্য সবাই তৈরি হন, এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে নমস্কার, খুলুমখা।